আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানব। দর্শক, আমরা ফুলকপি দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুলকপি কত করে চাচ্ছেন?
আসছে তো সাত আট টাকা তো হচ্ছে না, ওই তিন টাকা চার টাকা বাজার।
তিন টাকা চার টাকা পিস। পাইকারি বাজারে তিন থেকে চার টাকা পিস ফুলকপির দাম। আসসালামু আলাইকুম। কি নিয়ে এসছেন কাকা?
এ ফুলকপি বাঁধাকপি
ফুলকপি কত করে দাম হচ্ছে?
ও তো দামটাও কয় নাই।
দাম হয়নি। পাতাকপি
বাঁধাকপি ছয় টাকা।
ছয় টাকা পিস। ভাই ডাটা কত করে আটি?
টাকা পনেরো টাকা আটি বেচলাম।
পনেরো টাকা আটি বিক্রি করলেন।
না খালি আমার হাত সব টাকা বেশি কিনবো না।
ফুলকপি কত?
ফুলকপি তো যে ফুলকপি হিসেবে তো দশ টাকা দরকার, কষ্ট পাঁচ টাকা।
আচ্ছা, পাঁচ টাকা করে বলছে পিস। ভাই টমেটো কত করে?
ভাই এখনো দাম টাম হয়নি।
দাম হয়নি। আচ্ছা চাচা পেঁপো কত করে?
হাজার টাকা গেছে,
ও মামু হাজার টাকা চাচ্ছেন, দাম দর হয়েছে?
আটশো টাকা করে কষ্ট।
আটশো টাকা বলছে। পেঁপে তো মাশাল্লাহ অনেক সুন্দর পেঁপে। কতটুক জমিতে পেঁপে আছে?
এই নয় কাটা ফুল।
নয় কাঠা। টমেটো কত করে ভাই? দাম বলছে না?
কত দেবো? কত? বারো টাকা দিলে হবে না? হ্যাঁ,
বেগুন কত ভাই?
ওটা বেচলো সাতশো করে।
সাত সাতশো টাকা মন।
কত চলে যাচ্ছে নাকি?
টমেটো কত চাচা?
বিক্রি গেছে
কত করে? দশ টাকা কেজি। পাতা কত করে বিক্রি আছে ভাই? কত করে ধনিয়া পাতা ভাই? চল্লিশ।
চাচা, পালং কত করে আজকে বিক্রি হচ্ছে? জোড়া পাঁচ টাকা। এ কত করে বিক্রি হইলো? তিন টাকা আটি। তিন টাকা আটি বেতো শাক। লাউ কত করে ভাই?
বিশ টাকা করে বিক্রি করলাম।
বিশ টাকা।
আমি কি একা সম্ভব? নিয়ে আয় নিয়ে আয় সাইডে দে, সাইডে দিয়ে না ক্যারেট ধরতে হবে।